নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি দই পটল। এই রেসিপিটা আমরা কম বেশি সবাই করতে জানি, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমার প্রয়োজন মতন আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। তারপরে এক স্পুন মতন নুন আর এক স্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাতের সাহায্যে দেখুন পটলগুলোকে মেখে নিচ্ছি। এভাবে করে নুন হলুদটাকে ভালো করে একটু মেখে নিতে হবে পটলের সাথে। আর পটলগুলো দেখুন আমি একটা সাইডে করে এভাবে চির লাগিয়ে নিয়েছি, যাতে পটলের ভেতরে মশলাগুলো ভালো করে ঢোকে। এভাবে করে পটলটা আমি একটা সাইডে রেখে দেবো। আর একটা কড়াই নিয়ে নিলাম এইদিকে, তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। নুন হলুদ মেখে যে রেখেছিলাম ওই পটলগুলোকে দিয়ে এভাবে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে এভাবে পাঁচ মিনিটের জন্য সিম করে একদম ঢেকে দেব। আর এইদিকে দেখুন এক টেবিল চামচ মতন চার মগজ আর ছয় সাতটা মতন গোটা কাজু নিয়ে নিয়েছি। একটা মিক্সার জার নিয়ে নিলাম, তার মধ্যে এখানে কিছুটা পরিমাণ আদা দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। তারপরে এখানে কাজুগুলো ধুয়ে একটু দিয়ে দিলাম। আর এখানে যে চার মগজটা নিয়েছিলাম ওই এক টেবিল চামচ চার মগজটাও দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে রেডি করে রেখে দেব। আর এইদিকে দেখুন পটলটাকে আমি ঢাকা খুলে একটা খুন্তির সাহায্যে আমি একটু এপিট ওপিট করে দিচ্ছি, যাতে আরেকটা সাইডও ভালো নরম হয়ে ভাজা হয়ে যায়। আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার পটলটাকে একটু নাড়াচাড়া করে এখন দেখুন পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এর থেকেও বেশি ভাজবো না, একটা প্লেটে আমি তুলে নিয়ে নিলাম। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ আমি দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম কাজু, চারমগজ, আদা, কাঁচা লঙ্কার ওই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন মশলাটাকে। আর ওই মিক্সির জারটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবার জলটা দিয়েও আবার একটু আমি এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। যেহেতু এখন কাজু দেওয়া আছে, এটা সহজেই মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এখানে এক স্পুন মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক স্পুন মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এটা কালারের জন্য দিচ্ছি। ঝালটা আপনাদের কম বেশি পছন্দ মতন দিয়ে নেবেন। এখানে আমি হলুদ ব্যবহার করছি না। এইদিকে দেখুন মশলাটা সুন্দর কষে এসছে। আর এইদিকে দু টেবিল চামচ মতন টক দই আমি একটু মিক্সার জারে ঘুরিয়ে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে একদম সিম করে কিন্তু এই রান্নাটা করতে হবে। দেখুন কতটা সুন্দর তেল উপরে উঠে এসছে।
এভাবে আস্তে আস্তে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে এক স্পুন মতন আমি নুন দিয়েছি। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, আমরা ভাজার সময়ও নুন দিয়েছিলাম পটলে। আর এখানে এক টেবিল চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম। নুন আর চিনিটা কিন্তু আমি এখনই ব্যবহার করছি। তারপরে নুন আর চিনিটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। আর দেখুন মশলাটা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার যে ভেজে রেখেছিলাম পটলগুলো, ওগুলো দিয়ে দিচ্ছি। তারপরে খুন্তির সাহায্যে একটু মশলাটার সঙ্গে পটলগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে এভাবে করে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিলাম। তারপরে মিক্সার জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। যে মিক্সার জারের দইটা আমি ঘুরিয়ে নিয়েছিলাম ওটাই একটু ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে ঢেকে দু থেকে তিন মিনিটের জন্য সিম করে রেখে দিলাম। আর এইদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ মতন গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপরে একটু উষ্ণ গরম জল দিয়ে এভাবে একটা লিকুইড দুধ রেডি করে নিলাম। তারপরে কিছুক্ষণ পর একটু ঢাকাটা খুলে দেখুন পটলটাকে একটু খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যে লিকুইড দুধটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি এখন। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, এর টেস্ট কিন্তু দারুণ হয়, একদম রাজকীয় স্বাদের দই পটল হয়। এভাবে করে আবার দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকাটা খুলে দেখুন একটু আবার পটলটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে আমি দেড় টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন গরম মশলা। নামানোর আগে এই ঘি আর গরম মশলা দেবেন, এর টেস্টটা কিন্তু দুর্দান্ত আসবে। যেহেতু চিনিটা আমি আগেই ব্যবহার করেছি তার জন্য এখন আর আমি ব্যবহার করলাম না। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন। তারপরে এভাবে গ্যাসটা বন্ধ করে আমি আবার দু থেকে তিন মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। পোলাও, ফ্রাইড রাইস কিংবা নর্মাল ভাতের সঙ্গেও এটা কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।